আর খালি
ক্যাপের উপরেই লাগবে সব। ছবিটা উঠে শেষ কিন্তু আপনি খুলে ফেলেন।
ভাই, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, আমি নিয়ন চৌধুরী। দেশের ক্রাইসিসকালীন মুহূর্তগুলোর সময়ে, অন্তিম মুহূর্তকালীন সময়ে আমি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে থাকি। দৃষ্টি মাথায় রেখে ওনারা আমাদের যানজট নিরসনে কাজ করে, কিন্তু আমাদের এই দেশের জনগণ, এই দেশের মানুষ পুলিশ বাহিনীর উপর আস্থা হারিয়ে ফেলেছিল। আমি মনে করব আবারও এই দেশের মানুষ এবং দেশের জনগণের আস্থা ফিরিয়ে আনবে পুলিশ বাহিনী না, তাদের সততা, পরিশ্রম, মেধা দিয়ে আবারও যেন পুনরায় দেশের মানুষের, দেশের জনগণের আস্থা ফিরিয়ে আনে এই পুলিশ বাহিনী। ধন্যবাদ সবাইকে।
হয়ে গেছে, কিন্তু ঢাকা চাকরি করতেছে। সবসময় চেষ্টা করি একটা ভালো কিছু করার জন্য, জনগণের পাশে দাঁড়ানোর জন্য। হয়তো এই জ্ঞানটা আমাদের মনটা ওই সময় নষ্ট হয়ে গেছিলো যে আর এত কষ্ট করে কাজ করি কিন্তু মানুষ আমাদের এরকম ঠকলো কেন? কিন্তু কিছু একটা দুষ্কৃতিকারী লোকরা আমাদের বিরুদ্ধে এরকম লাগছিল। অধিকাংশ লোকে ভালো, আর সবাই বুঝতে পারছে যে পুলিশ ছাড়া চলবে না। গ্রহণ করলেন, ইনশাল্লাহ আমি চাকরি করবো।
আমরা খুশি, তাদেরকে আমরা বরণ করছি, তারা যেন আবার দেশে
আঙ্কেল টুপিটা একটু খোলেন, ক্যাপটা খোলেন, ক্যাপটা খোলেন।
বা ছাত্রদের সহযোগিতায় আমরা 500।
হোমগার্ড জানানো।
না পরে দাও না, আগে এক থেকে আবার
হ্যাঁ,
ছেড়ে দাও না, ছেড়ে দাও।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমরা মানবিক পুলিশ হয়ে, হ্যাঁ, জনগণের পুলিশ হয়ে কাজ করতে চাই আর কি, এই আর কি।
লাগাই।
হ্যাঁ, আর আপনারা যারা জনগণ আছেন,
লাগাই।
আমরা জনগণ পুলিশের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে, কিন্তু আবারও যেহেতু পুলিশ ফিরিয়ে এসেছে এবং তাদের সততা, পরিশ্রম, মেধা দিয়ে আবারও এই পুলিশ বাহিনী জনগণের উপর থেকে জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনবে।
আমরা ছাত্র জনগণ থাকবো তাদের পাশে।
ধন্যবাদ।
সমস্যা নেই ভাই, নিতে হবে। আপনি আপনার ভাই করে হ্যাঁ বলো। ভালো, আলহামদুলিল্লাহ, সবাই ভালো। স্যারের অবস্থা আরো বেশি খারাপ। পরে তোমার কথা হ্যাঁ।
মতন মানে এরকম আনন্দ আমি মনে করি কোথাও না, ঠিক আছে? এটাই সবচেয়ে বড় আনন্দ এবং এটাই সবচেয়ে শান্তি শান্তি। দেখ, আপনাদেরকে হয় আরো উৎসাহ এবং প্রেরণা লাগলো আর কি, ঠিক আছে? ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, অত্যন্ত পরিশ্রম করতেছে। আবারও দেশ হবে নতুন বাংলাদেশ, এই প্রত্যাশায় আমরা দল মত ধর্মনিরপেক্ষ হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমরা আবার কাজ করব। আমি দেশের ক্রাইসিসকালীন মুহূর্তে, উৎসবকালীন মুহূর্তে সময় কাজ করি। করোনাকালীন সময় এইভাবে আমি মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, এখনও ইনশাল্লাহ আছি, সবসময় থাকবো। আমি আমার কষ্ট উপর টাকা দিয়ে এভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য আমি কাজ করে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন আজকের এই ছাত্র জনতার ডাকাতি দখল সংগঠিত হয়েছে।
আচ্ছা, আপনি একজন সমাজসেবক, কিন্তু হঠাৎ করে থানায় পুলিশকে আপনি ফুল দিতে এসেছেন, এই প্রসঙ্গে একটু বলবেন আমাদের।
আমি চৌধুরী, দেশের ক্রাইসিসকালীন মুহূর্তগুলোর সময়, দেশের অন্তিকালীন মুহূর্তগুলোর সময় আমি মানবিক কাজগুলো করে থাকি এই দেশের জন্য, দেশের মানুষের জন্য। আজকে পুলিশ বাহিনী আমাদের যানবাহন নিরাপত্তার জন্য ওনাদের ভূমিকা অপরিসীম। পুলিশ বাহিনী, আমরা সাধারণ জনগণ, আমরা আসলে না বললে না আমরা অচল, কিন্তু তাই পুলিশের উপর সাধারণ জনগণ এবং সাধারণ মানুষ আস্থা হারিয়ে ফেলেছিল, কিন্তু আবারও পুলিশ বাহিনী নতুনভাবে যোগদান করেছে। তাদের কষ্ট, মেধা, পরিশ্রম দিয়ে এই সাধারণ মানুষ জনগণের উপর আস্থা ফিরিয়ে আনবে। আমরা জনগণ, সাধারণ মানুষ পুলিশের পাশে আছি, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমরা কাজ করব। পুলিশ জনগণের বন্ধু, এটা পুলিশ বাহিনীর সদস্য যারা আছে এটা আবারও প্রমাণ করবে পুলিশ জনগণের বন্ধু। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ পুলিশ বাহিনীকে, ধন্যবাদ পুলিশ বাহিনীর সদস্যদেরকে। পুলিশ বাহিনীর জন্য আজকে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, এই জন্য পুলিশ বাহিনী কখনো দায় নেবে না, কিন্তু পুলিশ বাহিনীর যারা সদস্য আছে তারা সততার সহিত কাজ করবে ইনশাল্লাহ। আমরা জনগণ, সাধারণ মানুষ মনে করি এবং বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনারা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য আমরাও প্রশংসিত হলাম। আপনারা সবাই অবগত আছেন যে দীর্ঘ সময় ধরে বাংলাদেশ পুলিশ বাহিনীকে কিছু অসাধু পুলিশ কর্মকর্তারা তারা একটি ফ্যাসিবাদী সরকারের আজ্ঞাবহ হয়ে পুলিশ বাহিনীকে কলঙ্কিত করেছিল। আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে একটি বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা একটি নতুন করে স্বাধীনতা পেয়েছি। আপনাদের সবার দোয়া চাই, সমর্থন চাই। আমরা জনবান্ধব পুলিশ হিসেবে বাংলাদেশের সকল আইন কানুন মেনে আমরা আমাদের বাহিনীতে যে দৃঢ় শপথ নিয়ে আমরা যোগদান করেছিলাম, আমরা সেই শপথকে অক্ষুণ্ণ রেখে আমাদের ভবিষ্যৎ কার্যক্রম পরিচালনা করব এবং আপনাদের সাথে নিয়েই আমরা সকল কার্যক্রম পরিচালনা করব। ধন্যবাদ সকলকে।